আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমাদের ভিডিওগুলো দেখছেন তাদেরকে আন্তরিক ভালোবাসা জানাই। আজকে আমাদের প্রশিক্ষণের তৃতীয় দিন। আজকে আমরা সম্পূর্ণ ব্যবহারিক প্রশিক্ষণটি শিখব। তার আগে কিছু গুরুত্বপূর্ণ কথা ছাগল পালন সম্পর্কে। যারা নতুন করে ছাগলের খামার শুরু করতে চাইছেন, খামার বলতে যখনই আপনি ব্যবসায়িক উদ্দেশ্যে কোনো পশুপালন করবেন তখনই সেটাকে আমরা খামার বলি। সেখানে তিনটা জিনিসের আপনাকে অবশ্যই মাথায় রাখতে হবে। এক হচ্ছে তাদের খাদ্য ব্যবস্থাপনা, দুই হচ্ছে তাদের স্বাস্থ্য এবং তিন নম্বর হচ্ছে তাদের বাসস্থান। এই তিনটা জিনিসের ম্যানেজমেন্ট যখনই ঠিক থাকবে তখন আপনার খামার কিন্তু চলবে। তিনটার মধ্যে যদি যে কোনো একটা যদি ঠিক না থাকে তাহলে কিন্তু কোনোভাবে সেই খামারকে টিকিয়ে রাখা যাবে না। অনেকেই আছেন যারা হুটহাট করে ফার্মিংটা শুরু করে দেন, কিন্তু আগামী দিনে যে পরিচালনার অভাবে কিন্তু তার খামার বন্ধ হয়ে যায়। বাণিজ্যিক উদ্দেশ্যে যখনই আপনারা ছাগল পালন করবেন অবশ্যই বাণিজ্যিক ব্রিড, যেগুলো ব্যবসায়িক উদ্দেশ্যে লালন পালন করলে আপনি মুনাফা অর্জন করতে পারবেন, অবশ্যই সেই জাতটি নিয়ে আপনি ফার্মিং করবেন। অনেক ক্ষেত্রে দেখা যায় যারা একদম বড়সড় করে খামার করে কিন্তু জাত নির্বাচন ভুল করে দেওয়ার ফলে তার খামার কিন্তু মুনাফা দেখতে পায় না। আর মুনাফা যে ব্যবসায় না হবে বা যে ব্যবসায় প্রফিট হবে না সেই ব্যবসা কিন্তু আগামী দিনে চালানো খুবই মুশকিল। তাই বাণিজ্যিক ব্রিড অবশ্যই আপনি জাত নির্বাচনের দিকে একটু বিবেচনা করে জাতটা যদি আপনি ঠিক নির্বাচন করেন তবেই আপনার খামার কিন্তু চলবে। আজকালকার দিনে যারা ডেয়ারি ফার্ম করেন তারা কিন্তু দেশি গরু নিয়ে ডেয়ারি ফার্ম করতে পারবেন না। তাদেরকে যে সমস্ত গরুগুলো ভালো দুধ উৎপাদন করে সেই সমস্ত জাতগুলো নিয়ে কাজ করতে হবে। যারা পোলট্রি ফার্মিং করছেন বা যারা মাংসের জন্য দেখবেন যারা পোলট্রি ফার্মিং করছেন তারা অবশ্যই ব্রয়লার বা অন্যান্য যে সমস্ত ব্রিডগুলো বা যে পাখিগুলো খুব তাড়াতাড়ি মাংসের জন্য রেডি হয়ে যায় সেই সমস্ত ব্রিডগুলোকে নিয়ে বা প্রজাতিগুলোকে নিয়ে কাজ করছেন। এছাড়াও আপনারা দেখবেন লাইভ স্টক বিজনেস যতগুলো আছে তারা প্রত্যেকটা কিন্তু যারা যে সমস্ত ব্রিডগুলো বা যে সমস্ত প্রজাতিগুলো তাড়াতাড়ি রেডি হয়ে যায়, যেহেতু এটা আমাদের একটা খাদ্যের মধ্যেই পড়ছে, মাংস মানে হচ্ছে আমাদের খাবারের জিনিস, তাই যত তাড়াতাড়ি আমরা মাংসের উৎপাদন করতে পারবো তত তাড়াতাড়ি আমরা বাজারজাত করতে পারবো, আর বাজারজাত করতে পারলেই আমাদের মুনাফা অর্জন হবে। তাই এমন কোনো জাত আমরা নির্বাচন করব না যে জাতটার পেছনে আমরা দীর্ঘ সময় ধরে আমাদেরকে কাজ করতে হয়। কারণ আজকালকার দিনে একটা ছোট্ট সংসার চালাতে গেলেও কুড়ি পঁচিশ হাজার টাকা কিন্তু মাসে ওভারঅল খরচ হয়ে যায়। তার পাশাপাশি আপনার ফার্মের খরচা, পশুদের খাবার খরচা, নিজস্ব ফার্মের ম্যানেজমেন্টের খরচা, একটা টোটাল মোটামুটি আপনাকে তিরিশ চল্লিশ পঞ্চাশ হাজার টাকা রোজগার করলে আপনি আপনার প্রত্যেক মাসের ফার্মের খরচা বাদ দিয়ে আপনার সংসারটা চালাতে পারবেন। এই জিনিসটা বিচার বিবেচনা করে আপনারা যারা আগামী দিনে ফার্মিংটা শুরু করতে চাইছেন অবশ্যই প্রশিক্ষণ নিন। প্রশিক্ষণে অনেক কিছু আপনাদেরকে শেখানো হবে, সেখানে অনেক কিছু আলোচনা করা হয়। তারপরেও যদি আপনার মনে হয় যে আমি ফার্মিংটা করতে পারবো, তাহলে আপনি ফার্মিং লাইনে আসবেন, না হলে কিন্তু আপনার সেখানেই স্টপ করে দেওয়া উচিত। কারণ না জেনে না বুঝে আপনি এতগুলো টাকা যখন বিনিয়োগ করে দেবেন, আগামী দিনে সেই টাকাটা কিন্তু আপনার ধ্বংসের দিকে চলে যাবে। তাই অবশ্যই এইসব বিষয়গুলো একটু চিন্তাভাবনা করে আপনারা ফার্মিং লাইনে আসবেন। পশ্চিমবঙ্গে উত্তরোত্তর যেভাবে ছাগলের খামারের সংখ্যা বেড়ে যাচ্ছে, তার দ্বিগুণভাবে কিন্তু আবার বন্ধ হয়ে যাচ্ছে অনেকগুলো ফার্ম। তার পেছনে এই সমস্ত কারণগুলো কিন্তু কাজ করছে। তো এই কারণগুলোর পেছনে আপনারা একটু চিন্তাভাবনা করবেন। আজকের আমাদের যে তৃতীয় দিনের ব্যবহারিক প্রশিক্ষণ, সেই প্রশিক্ষণটি আমরা আপনাদেরকে ভিডিওর মাধ্যমে তুলে ধরব। যারা দূর দূরান্ত থেকে দেখছেন বা যারা সামান্য কিছু অর্থের জন্য প্রশিক্ষণটি নিতে পারছেন না, তারা আমাদের ভিডিওগুলো দেখবেন। আমাদের চ্যানেলে এগারোশোটি ভিডিও দেওয়া আছে ছাগল পালন নিয়ে, অবশ্যই আপনি সেই ভিডিওগুলো দেখলে লাভবান হবেন। তো চলুন প্রশিক্ষণটি শুরু করা যাক। তার আগে আমাদের আজকের যারা ক্যান্ডিডেট আছেন তাদের কাছ থেকে এই ছাগল পালন বিষয়ের কিছু গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের কাছে তুলে ধরব।
খুব ধন্যবাদ আন্তরিকভাবে এত সুন্দরভাবে বোঝানোর জন্য। এবং আমাদের ছাগল পালন মানে যে শুধু ছাগল নিয়েই যে পালন করা শুরু করলাম সেটা যে নয়, তিনি ওটা আগেই বিশ্লেষণ করে দিয়েছে। এটা খুবই জানা দরকার আমাদের ছাগল পালন করতে গেলে। তার কারণ ছাগল পালনে নেমে গেলাম, তারপরে গিয়ে ইচ্ছা করলো উঠে গেলাম, সেটা তো হয় না। তার আগে আমাদের ভালো করে জেনে নিতে হবে যে আদৌ এটা আমার সঙ্গে সব দিক থেকে সুইটেবল হবে কি না, কিংবা লাভের অংশ কতটা, এগুলো জেনে বুঝে করাই উচিত। উনি সেই জিনিসটা খুব সুন্দরভাবে সবসময় আলোচনা করেন, এর জন্যে ওনাকে অনেক ধন্যবাদ। আর এখানে ট্রেনিংটা সত্যি খুব প্র্যাকটিক্যাল এবং আমরা মোটামুটি প্রথমবার এসেই তো সব হান্ড্রেড পারসেন্ট শেখা যায় না, তাও যতটা শেখা যায় ততটাই আমরা খুব ভালোভাবে নিতে পারি, কিংবা কোনো প্রশ্ন থাকলে সেটার উত্তর দাদাকে জিজ্ঞাসা করলে উনি আমাদের সেইভাবে বুঝিয়ে দেন। এটা খুবই ভালো লেগেছে। হুম
আগামী দিনে সেই হিসাবে আপনারা কাজ করবেন।
হুম।
আর আমাদের আশীর্বাদ এবং ভালোবাসা এবং সমগ্রভাবে সাহায্য থাকবে, যেন আপনারা আগামী দিনে সফল খামারি হতে পারেন। আসাম থেকে এসছেন উনি প্লেনে করে, শিলচরের বাসিন্দা। তো উনি আমাদের KGN goat farm মেদিনীপুরে এসছেন, তার জন্য ওনাকে ধন্যবাদ। আজকের প্রশিক্ষণের তৃতীয় দিনে উনি প্র্যাকটিক্যাল বা ব্যবহারিক প্রশিক্ষণটি শিখবেন। তার আগে উনি যে দুদিন থিওরি ক্লাস করেছেন, সেই দুদিনের থিওরি ক্লাসের অভিজ্ঞতা ওনার কাছ থেকে আমরা একটু জেনে নেব। আপনার নাম পরিচয় দিয়ে দু এক কথা।
আমার নাম মোহাম্মদ জামাল হোসেন লস্কর। আমি আসাম আসাম স্টেটের কাছাড় ডিস্ট্রিক্ট থেকে এসেছি, কাছাড় শিলচর। আমি বিশ তারিখ উনিশ তারিখে এসেছি এখানে।
আচ্ছা।
উনিশ তারিখে এসেছি। এসে আমি KGN goat ফার্মে মানে প্রায় ইউটিউবে দেখতাম KGN goat farm, মানে আমি প্রায় সময় মানে দাদার ফলোয়ার্স দেখে মানে আমার খুব ভালো লেগেছে, ভালো লেগে এখানে আসা।
আচ্ছা
এসে সত্যিকারে মানে ভালো লেগেছে। দাদার মানে ফার্মটাও ভিজিট করেছি, ভিজিট করে ভালো লেগেছে, দাদার সঙ্গেও কথা বলে ভালো লেগেছে। সবচেয়ে বেশি ভালো লেগেছে দাদার পরিবারের সঙ্গে, মানে খাওয়া দাওয়ার ব্যাপারে সব কিছু নিয়ে মানে সব সময় কোনো অসুবিধা না, সব সময় মানে সব সময় মানে
আচ্ছা, কোনো অসুবিধা থাকা আসার? প্রশিক্ষণটা যে নিলেন এই দুদিনের থিওরি ক্লাসে কতটা কি জানতে পারলেন?
প্রশিক্ষণ নিয়ে মানে আগে যত মানে আগে এতটুকু জানা ছিল না, কিন্তু এখানে এসে মানে রোগ জ্বালা সম্পর্কে বহুত কিছু জানতে পেরেছি।
হুম,
কোন মানে রোগের কোন মানে ওষুধটা দিতে লাগে এটা কিন্তু দাদা হাতে কলমে শিখিয়ে দিয়েছেন। আমি আসছি, আমি মানে এটাই বলবো মানে ওখান থেকে যদি কেউ আসে এখানে এসে মানে খুব ভালো ট্রেনিং নিতে পারবে, নিয়ে আমাদের এখানে গিয়ে ভালো মানে একটা ফার্ম করতে পারবে। ফার্ম করলে মানে নিজে চলতে পারবে, মানে এই এরিয়া ডেভেলপ ডেভেলপের জন্য হয়েও নিজে কাজ করতে পারবে। এটাই আমার।
ধন্যবাদ আপনাকে।
আমাদের পরবর্তী ক্যান্ডিডেট হচ্ছেন সমরেশ বর। উনি এসছেন সুদূর সুন্দরবন থেকে। তো এত দূর থেকে আসার জন্য ওনাকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাই। এবং আজকে আমাদের এই প্রশিক্ষণে এসে উনি কতটা কি জানতে পেরেছেন, উনি একদম নতুন, মানে ফার্মিং শুরু করবেন তার আগে উনি প্রশিক্ষণ নিচ্ছেন। তো এটাই উচিত যে ফার্মিংটা শুরু করার আগে প্রশিক্ষণটা নিয়ে আপনার যদি মনে হয় আমি পারবো, আমার কাছে সেই রকম পরিকাঠামো, আমার কাছে সেই রকম আর্থিক সহযোগিতা আছে, তাহলে আপনার ফার্মিংটা করা উচিত। না হলে আগে ফার্মিং করে সেখানে লস করে তারপরে এসে প্রশিক্ষণ নেওয়ার কোনো মানে হয় না। আগে প্রশিক্ষণ নিন, তারপরে আপনি সেইভাবে শুরু করবেন। তো ওনার কাছ থেকে দু এক কথা, মূল্যবান কথা জেনে নেব।
আমার নাম সমরেশ বর, আমি দক্ষিণ চব্বিশ পরগনা জেলা সুন্দরবন পাথর প্রতিমা থেকে এসেছি। শুধু দাদার ভিডিও দেখতাম, ভিডিও দেখে দেখে খুব ভালো লাগতো, দাদার খুব বড় ফ্যান। আর তার থেকে আমি দাদার কাছ থেকে ওই একটা উনিশ তারিখ ডেট পেলাম, আর আমি একটা ফার্ম করবো বলে নতুন করতে চাই। আর দাদার কাছে এই তিন দিনের প্রশিক্ষণ নিতে আসলাম, মানে খুব ভালো লেগেছে, সব দিক থেকে খুব ভালো।
ধন্যবাদ।
দাদা এই বলে আমার বক্তব্য শেষ করছি।
তো আমাদের যারা প্রশিক্ষণে এসছেন তাদের হাতে আমরা একটা সম্পূর্ণ বাংলায় একটা বই আমি লিখছি, শুধুমাত্র ছাগল পালনের উপরে। যারা ছাগল পালনের সঙ্গে তো আর সবাই উচ্চশিক্ষিত ব্যক্তিরা যুক্ত নয়, অনেকেই আছেন যারা শিক্ষার দিক থেকে একটু পিছিয়ে, তা মানে তা সত্ত্বেও কিন্তু ওনারা ছাগল পালনের সঙ্গে যুক্ত হতে চাইছেন। জমি জায়গা আছে কিন্তু পড়াশোনা বেশি নেই। এরকম অনেক ক্যান্ডিডেট আছেন যারা আমাদেরকে বলেন, দাদা আমরা প্রশিক্ষণ নিতে চাই, কিন্তু আমাদের সেই রকমভাবে পড়াশোনা নেই। তো তাদের উদ্দেশ্যে এবং আমাদের যারা প্রশিক্ষণ নিতে আসেন তাদের উদ্দেশ্যে আমরা সম্পূর্ণ একটি বাংলায় বই আমরা লিখছি। মোটামুটি ফোরটি থেকে ফিফটি পার্সেন্ট সেই বইটা কমপ্লিট হয়ে গেছে। যারা আমাদের প্রশিক্ষণে আসেন তাদের হাতেও আমরা সেই বইটি তুলে দিচ্ছি। এবং আগামী দিনে বইটি যখন কমপ্লিট হয়ে যাবে তখন আবার আমরা আপনাদের সঙ্গে বইটি শেয়ার করব। এবং আমার বিশ্বাস যে ওই বইটি যদি কেউ বাংলা পড়তে জানেন তাহলে ওই বইটি পড়ে একটি খামারকে সুষ্ঠুভাবে পরিচালনা করতে পারবেন এবং ছাগলের চিকিৎসা করতে পারবেন। তো যেহেতু প্রচণ্ড গরম, প্রায় চল্লিশ বিয়াল্লিশ ডিগ্রি টেম্পারেচার যাচ্ছে আমাদের এইখানে মেদিনীপুরে, তো ভিডিওটা আর বড় না করে সরাসরি আমরা প্রশিক্ষণটি শুরু করব। ছোট্ট ছোট্ট গুরুত্বপূর্ণ বিষয়গুলো আপনাদেরকে ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। তো চলুন শুরু করা যাক।